সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয়, এই ফেব্রুয়ারি মাসে যে হরতাল ডাক দিয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের পতনের ডাক দিয়েছে, সেই হরতাল এবং পতনের এবং 7 দফা দাবি, যে কয়টা দাবি আছে না কেন, সেই দাবি ঘিরে হয়তোবা শেখ হাসিনার আসার, বাংলাদেশে ফিরে আসার একটা সম্ভাবনা আছে, সে বিষয়ে সংক্ষেপে আলোচনা করছি। দেখেন, জুন জুলাইতে যে আন্দোলন সংগ্রাম হয়েছে, সে আন্দোলন সংগ্রামে শেখ হাসিনা বারবার বুঝাতে সক্ষম হয়েছেন, মানে বুঝাতে চেয়েছেন যে বাংলাদেশের সকল মানুষের কে যে মিডিয়ার মাধ্যমে, টিভি চ্যানেলের মাধ্যমে যে দেশে একটা দেশি বিদেশি চক্রান্ত, জঙ্গি এবং তালেবানি রাষ্ট্র রূপান্তরিত করার জন্য বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে এবং গৃহযুদ্ধের দিকে ধাবিত করা হচ্ছে, কিন্তু আমরা সেটা মানতে নারাজ হয়েছি। আবার অপরদিকে এই শেখ হাসিনা যেটা জেনে গৃহযুদ্ধের দিকে ধাবিত না করে, সেনাপ্রধান নিজে বলেছেন যে শেখ হাসিনা যদি ইচ্ছা করত যে আমি থাকবো, তাহলে লক্ষ লক্ষ জনতার মৃত্যু হতো এবং যুদ্ধ হতো, কিন্তু শেখ হাসিনা এই মৃত্যুগুলো চায়নি। আর এই মৃত্যু যাতে না হয়, স্বজনহারা বেদনা যাতে না আর না হয়, সেজন্য তিনি চলে গেছেন। কিন্তু তিনি চলে যাওয়ার পরও প্রায় 1000 পত্রিকায় আসছে, পত্রিকার বাইরে তো বহুত আছে যেটা কল্পনার বাইরে। অর্থাৎ নভেম্বর থেকে শুরু করে এই 4 মাসে 1000 মানে জনগণকে সমর্থিত, আওয়ামীলীগ সমর্থিত জনগণকে হত্যা করা হয়েছে নির্বিচারে, যাদের বিচার হয়নি, যাদের না সেগুলোর মামলা হচ্ছে না, এবং সেই পরিবার পরিজনরা এখনো আর্তনাদ করছে ন্যায় বিচারের জন্য। যাই হোক, সর্বোপরি কথা, এমনও ঘটনা ঘটেছে, আমরা এমনই ইসলামী রাষ্ট্র কায়েম করতে চাই, আমরা এমনই ইসলামী মানে বিধিবিধান চাই, আমরা কোরআনের আইন চাই। সেই কোরআনের আইনে লেখা আছে তার ছেলে ছাত্রলীগ করছে, এটা শুনে তাকে হত্যা করতে গিয়েছে, বাড়িতে না পেয়ে তার মা নামাজরত অবস্থায় ছিলেন, সেই নামাজরত অবস্থায় তাকে হত্যা করা হয়েছে। এটা কোরআনের আইন।
যাই হোক, আমি কোরআন সম্পর্কে, এই হাদিস কোরআন সম্পর্কে আমি বলতে চাচ্ছি না। আমি যেটা বোঝাতে চেয়েছি, শেখ হাসিনা যে হরতাল ডেকেছেন, যে আন্দোলনের ডাক দিয়েছেন, এই আন্দোলনের ডাক এবং হরতালের ডাক আমার মনে হচ্ছে এটা অপরিপক্ক একটা সিদ্ধান্ত। যেই সময় বাংলাদেশে রাজনীতিতে দুইটা পার্ট হওয়ার সম্ভাবনা ছিল, প্রায় হয়ে গেছে, সেই সময় এই হরতালের ডাক দেওয়া মানে হচ্ছে একটা আবার ঐক্য গড়ে তোলা, আবার তাদের ঐক্য গড়ে তোলা। এটা যেমন অপরিপক্ক মনে করছি, তেমনি আবার এটাকে 100% পরিপক্ক মনে করছি। কারণ হচ্ছে আপনারা যদি এই সকল রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ করতে পারে আবার, তাহলে দেখা গেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের মিশন এবং ভিশন, ডক্টর মোহাম্মদ ইউনূসের মিশন এবং ভিশন হচ্ছে বিএনপিকে শেষ করতে হবে দেশের মাটি থেকে। এই দেশে একটা মানে জুন জুলাইয়ের যে অভ্যুত্থানের মাধ্যমে, যে বিপ্লবের মাধ্যমে যে ছাত্ররা যে সংগঠন করেছে, সেই সংগঠনটা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে হতে পারবে। এই হলো দুইটা বিষয়। যদি সকল রাজনৈতিক দলগুলো যদি আওয়ামী লীগের বিরুদ্ধে চলে যায়, তখন ডক্টর মোহাম্মদ ইউনূসের মিশন এবং ভিশন সফল হওয়ার পথে থাকবে। আবার যদি আওয়ামী লীগের আন্দোলন সংগ্রামের বিপক্ষে না গিয়ে নীরবতা পালন করে, তাহলে দেখা গেছে সেই ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন হবে। দেশে একটা সেই পূর্বের মানে 1972 সালের সংবিধান, গণতন্ত্র সবকিছু ফিরে পাওয়া যেতে পারে। এই হলো দুইটা বিষয়। আর একটা বিষয় আমি আপনাদের বলি, এই দেশে যে শেখ হাসিনা জুন জুলাইতে বলেছে তালেবানি রাষ্ট্রের দিকে ধাবিত হচ্ছে, জঙ্গি রাষ্ট্রের দিকে ধাবিত হচ্ছে, জঙ্গি করেছে এবং তা এখানে সকল কলেজগুলোতে একটা চক্রান্ত শুরু হয়েছে, বিভিন্ন দেশি বিদেশি অস্ত্র এনেছে। আমি বলবো এটা সম্পূর্ণ শেখ হাসিনা নিজে দায়ভার, শেখ হাসিনা নিজেই করেছে। নিজের পায়ে যদি নিজে কুড়াল দেন তাহলে কেউ কিছু করার থাকবে না। আপনার আশেপাশে ছিল জামাত শিবির হেফাজতের লোকজন, আপনার ক্যাবিনেটে ছিল জামাত শিবির হেফাজতের আত্মীয় স্বজন, আপনার মানে নীতি নির্ধারকে ছিল জামাত শিবির হেফাজতের মানে উত্তরসূরি। আপনি নিজে বলেছেন, আমি প্রত্যক্ষ সাক্ষী, আমি প্রত্যক্ষ সাক্ষী, হয়তো বা আপনি আমাকে চিনেন না, আমাকে চিনতে চান না, বা আমার কথাগুলো আপনি শুনবেন না, কিন্তু আপনি এটাও বলেছেন যে আওয়ামীলীগ সরকার যদি ক্ষমতায় থাকে তাহলে একজন সাধারণ কর্মীরও অনেক মূল্য থাকবে, আর আওয়ামীলীগ সরকার যখন ক্ষমতায় থাকবে না তখন সাধারণ সম্পাদকেরও, তখন ওবায়দুল কাদের ছিলেন, ওবায়দুল কাদেরও মূল্য থাকবে না। সেজন্য আপনারা ক্ষমতায় যাওয়ার জন্য যদি 100 সিট তালেবানি জঙ্গি রাষ্ট্ররাও নিয়ে যায়, মানে এভাবে আপনি বলেন না, মানে আমি বললাম আর কি, আপনি বলেছেন যে 100 সিট আমরা বাদ দিয়ে এরপরে নির্বাচন করব 200 সিটের। তো সে সময় অনেক সময় অনেক হিসাব নিকাশ করে থাকে। যাই হোক, তো সুতরাং আপনার পায়ে আপনি কুড়াল দিয়েছেন। 100 এমপি যদি অন্য দলের থাকে, অন্য মানে তালেবানি রাষ্ট্রের থাকে, জঙ্গিদের মদদের থাকে, তাহলে আপনাকে তো মানে শেষ করতে তো তারাই যথেষ্ট। এখন বলতে পারেন এই কথাগুলো আমি বলেছি তার ভিত্তি আপনি বলেছেন। দেখেন, বাংলাদেশের ইতিহাসে আপনি একমাত্র করেছেন এই কওমি মাদ্রাসাগুলোর সার্টিফিকেট দিয়েছেন আপনি, দিয়ে আপনার পায়ে আপনি কুড়াল মেরেছেন। এরপরে আপনিই করেছেন যেটা বাংলাদেশের জঙ্গির উত্থান, এই জঙ্গিদের শক্তিশালী আপনিই করেছেন। কিভাবে? আপনি বিশ্ববিদ্যালয়গুলো, আগে আমাদের লেখাপড়া মাদ্রাসা লেভেলটা ছিল আলাদা, আর জেনারেল লেভেলটা ছিল আমাদের আলাদা। আমাদের জেনারেল লেভেল, হ্যাঁ, আপনি জেনারেল লেভেলে এটা করতে পারতেন যে হাদিস কোরআনের কিছু অংশ ওখানে ঢুকাতে পারতেন, সেটা ভিন্ন বিষয়। কিন্তু আপনি মাদ্রাসা থেকে আলেম পাশ করলেই, আলেম পাশ করার সাথে সাথে আপনার ভার্সিটিতে ভর্তি হতে পারবে, এটা কেমন বিষয়? এই যে মাদ্রাসায় জঙ্গি ট্রেনিং করার পরে এরপর ট্রেনিং কমপ্লিট করে তাকে ছেড়ে দিয়ে যখন ভার্সিটিতে তিনি চলে আসছেন, তখন তিনি তার ফ্রেন্ড সার্কেল হয়ে গেছেন, সেখানে তিনি একটা কোরাম তৈরি করতে পারছেন। তো ঢাকা ভার্সিটিতে, জাহাঙ্গীরনগর ভার্সিটি, মানে যেই ভার্সিটিগুলো আছে সকল ভার্সিটিতে জঙ্গি তালেবানি আপনি ঢুকিয়েছেন। সুতরাং আপনি জঙ্গি তালেবানি ঢুকিয়ে এখন বলতে পারেন আমি ঢুকিয়ে না, আপনার তাহলে আপনার আশেপাশে কারা ছিল তারা ঢুকিয়েছে, তারা এই দেশটাকে ধ্বংস করেছে। আপনি দেখেন, আমার জানা মতে আমি জানি 18, 14, 18, 24 আমি সংসদ নির্বাচন করার প্রার্থী ছিলাম। আমি জানি আপনি আওয়ামী পরিবারের, আমার বাবা যদি করে জামাত, আমার শ্বশুর যদি করে বিএনপি, আমার শালা সুমন্দি যদি করে হিজবুত তাহরীর, তা আমার ধারা, আমার আশেপাশে এতগুলো লোককে আমি সামলানো কি সম্ভব?
আপনি মনে করেন আপনার পাশের রুমে যদি একটা জাতি সাপ, অসুস্থ জাতি সাপ রেখে আপনি যদি আনন্দে ঘুমান, সেই জাতি সাপ সুযোগ পাইলে কি সবল মারবে না? তো আপনার পার্লামেন্টে মিনিমাম 100 এমপি আছে জামাত শিবির হেফাজতের শুভাকাঙ্ক্ষী। সুতরাং আপনি তার কাছ থেকে কি আশা করতে পারেন? আপনি আপনার নিয়োগকৃত যে কোনো ডিফেন্সে বলেন না কেন, তার অর্ধেক। আমি একটা মিটিংয়ে অ্যাটেন্ড হয়েছিলাম, ঊর্ধ্বতন নীতি নির্ধারকের একটা মিটিংয়ে, স্থানটা বলবো না। সেখানে এই প্রধানমন্ত্রী শেখ হাসিনার একবারে ঘনিষ্ঠজন মামা চাচারা ছিলেন, সেখানে ছিলাম। সেখানে এই পতনের 2 দিন আগে বলা হয়েছে যে আপনারা চাকরি দিয়েছেন জামাত শিবির হেফাজতের কাছে, আপনারা চাকরি দিয়েছেন টাকার বিনিময়ে। আমি যেহেতু 5 লক্ষ টাকা দিয়ে, আমি যদি 10 লাখ টাকা দিয়ে সামান্য একটা পেয়নের চাকরি নেই, আমি তো টাকা দিয়ে চাকরি নিয়েছি, আমি কেন আপনার কথা শুনবো, আপনার সাথে চলবো, আপনার হুকুম মানবো? আমার চাকরিটা তো টাকা ছাড়া দেননি। তো এই যে লোভ, এই যে টাকার মাধ্যমে এই দেশের সাধারণ জনগণের মেধাবী ছাত্রদেরকে শেষ করে দিয়েছেন, এই দেশের যারা দেশপ্রেমিক, যারা দেশের এবং দেশের জনগণের কল্যাণ করতে চায়, তাদেরকে আপনারা শেষ করে দিয়েছেন। কোথায়? আমি বারবার বলেছিলাম যে কারণেই আওয়ামী লীগের এমন ধ্বংস আসবে সেটা কল্পনার বাহিরে। তো সেই আওয়ামীলীগ আপনি এই শেখ হাসিনার নেতৃত্বে, এই দেশের এই শেখ হাসিনার নেতৃত্বের দূরদর্শিতার অভাবের কারণে আজকে স্নাইপার অস্ত্র বাংলাদেশে ঢুকেছে, আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় অচল হয়ে গেছে, আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অচল। এই বিশ্ববিদ্যালয়গুলো ধ্বংস করেছে শেখ হাসিনা। কারণ হচ্ছে এই শেখ হাসিনাই করেছেন যে মাদ্রাসার ছাত্রগুলো এই ভার্সিটিতে ভর্তি করার সুযোগ কোনো সরকার করেনি। তাহলে আপনি যদি ডেকে আনেন, আপনার বিপদ যদি আপনি ডেকে আনেন, পৃথিবীর কেউ আপনাকে সরাতে পারবে? পারবে না। সুতরাং আপনি এখনো অনেক কিছু যেটা আপনাকে জানানো হয়নি, যেটা আপনাকে বোঝানো হয়নি, যেটা আপনাকে করা হয়নি। দেখেন দেশে এত কিছু হয়ে গেছে, এই জুন জুলাইতে এত কিছু হয়েছে, আপনার গোয়েন্দা রিপোর্ট কোথায় ছিল? গোয়েন্দা রিপোর্ট এইরকমেরই ছিল। নির্বাচনের সময় যিনি টাকা দিতে পারে, সংসদ সদস্য প্রার্থী যিনি টাকার পরিমাণ বেশি, তার কাছে গোয়েন্দা রিপোর্ট চলে আসে।
আপনি একজন প্রধানমন্ত্রী চলে গেলেন, বাংলাদেশে তো 300 এমপি ছিল, তারা কেন গর্তে ছিল? গর্তে থাকার কারণ হচ্ছে তারা আপনাদের কাছ থেকে টাকার বিনিময়ে মনোনয়ন নিয়ে এমপি হয়েছে। তাদের ব্যক্তিগত যোগ্যতা ছিল না, তাদের জনগণের ভালোবাসা তাদের ছিল না। জনগণের ভালোবাসা যদি তাদের উপরে থাকতো তাহলে তারা দেশে থাকতো। যেমন মনে করেন, কথার কথা বললাম, এই নারায়ণগঞ্জের আইবি, এই আইবি রহমান কিন্তু এখনো বাংলাদেশে আছেন। কথার কথা উদাহরণস্বরূপ বললাম, কারণ হচ্ছে তিনি জনগণের ভালোবাসা নিয়ে আছে। ঠিক তেমনি আপনার এমপিগুলো আপনি টাকার বিনিময়ে মনোনয়ন দিয়েছেন। হয়তোবা বলতে পারেন আমি তো টাকার বিনিময়ে দেইনি, তাহলে আপনার আশেপাশে কাদেরকে স্থান দিয়েছেন? তারাই আপনাকে ধ্বংস করেছে। তাহলে বুঝতে হবে আপনি এগুলোকে শেষ করতে হবে, এগুলোকে আগে সংস্কার করতে হবে, নিজের ঘরের ভিতরে সংস্কার করে এরপরে আপনি মাঠে নামতে হবে। আর একটা বিষয় হচ্ছে, বিদেশে বসিয়া বাংলাদেশের নেতৃত্ব শূন্য করে নেতৃত্বে না রেখে না এসে হবে না। আপনি চলে আসেন। আপনি যদি সেইভাবে সক্ষমভাবে দেশে আসার চেষ্টা করেন, আপনাকে প্রতিনিয়ত মিনিমাম 5 লক্ষ লোক আপনাকে 24 ঘন্টা পাহারা দিয়ে রাখবে, 5 লক্ষ লোক। তবে শর্ত হচ্ছে আপনি যে পিছনে ভুলগুলো করেছেন, আপনি ভার্সিটিগুলো শেষ করেছেন, আপনি নির্বাচন কমিশনের এই যে মনোনয়ন বাণিজ্যে আপনার আশেপাশে যারা ছিল তাদেরকে মনোনয়ন বাণিজ্য দিয়ে দেশটাকে শেষ করে দিয়েছেন। এরপরে গাঁজাখোর বাবাখোরকে সভাপতি সেক্রেটারি বানাইছেন, উপজেলা চেয়ারম্যান বানাইছেন। এগুলো থেকে বেরিয়ে আসুন। এরপরে নিজের সংস্কার করেন, নিজের দেশে এসে রাজপথে নামুন, রাজপথের জনগণ আপনার পাশে আচ্ছা। আপনি যদি যেদিন বাংলাদেশে আসবেন সেদিন মিনিমাম একটা সর্বনিম্ন 2 কোটি মানুষ আপনাকে রিসিভ করার জন্য প্রস্তুত থাকবে। তবে আপনার নিজেদের দলের ভিতরে সংস্কার করতে হবে আগে, সংস্কার করে এরপরে আপনি এই দেশে রাজনীতি করে দেশটাকে আবার সুন্দরভাবে গড়ে তোলার জন্য প্রত্যাশা করছি, গড়ে তোলার প্রত্যাশা করছি। আর যদি আপনারা সকলে গর্তে থেকে এই হুঙ্কার হাঙ্কার দিয়ে আমাদের মতো যারা অধম, আমাদের মতো যারা গরিব, তারা কিন্তু জেলে যাবে, তারা তাদের পরিবার নষ্ট হবে, পরিজন নষ্ট হবে, তাদের অস্তিত্ব। এই যে এখন যারা আপনার পক্ষে দৌড়াচ্ছে, কথা বলছে, জীবনে তাদের কোনো জায়গায় কোনো স্থান আপনারা দিবেন না, আপনি দিবেন না। আর আপনি না দেওয়ার কারণেই আপনাদের খেসারত দিতে হচ্ছে। আপনি নিজের সন্তান চিনেন না আপনারা, এই আওয়ামীলীগ নিজের সন্তান চিনে না। আমার বাস্তব জীবনের বহুত বহুত দরবার, আমি দরবারে ছিলাম, এই আওয়ামীলীগ এবং বিএনপির কেন্দ্রীয় নীতি নির্ধারকদের সাথেও আমি দেখেছি, তারা কিছু হলেই বলে ডাঙ্গায় বসে কুমিরের সাথে যুদ্ধ করা যায় না। কোথায় সেই কুমির? কোথায় সেই নদী? কোথায় সেই কুমিরের বাচ্চা? কেউ তো নেই। তাহলে এটা বুঝতে হবে, এই কথাগুলো বলা দেশের মানুষের উপর নির্যাতন করা, নিপীড়ন করা, তার বিচার আল্লাহ পাক রব্বুল আলামিন করে। সুতরাং আপনাদের নিজেদের ভিতরে আগে সংস্কার করতে হবে। সংস্কার করে দেশ ও দেশের জনগণের কল্যাণে এগিয়ে আসে, দেশকে রক্ষা করুন, দেশের জনগণকে রক্ষা করুন, এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।